আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা ফরিদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি তিনার মা কিভাবে নিজের ছেলেকে নামাজি বানিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমাদের সকলের বাবা মা যদি বাবা ফরিদউদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো হতো, বাবা ফরিদ রহমতুল্লাহ আলাই উনি মিষ্টি জিনিস বেশি পছন্দ করতেন। তিনার মা ছোট্ট থেকে বাবা ফরিদ রহমতুল্লাহ আলাইকে নামাজে বানিয়েছে নামাজি বানিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, মা নিজের ছেলেকে আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে রিশতা কিভাবে জুড়ছেন, বলেন সুবহানাল্লাহ। ছোট্ট থেকে বাবা ফরিদ রহমতুল্লাহ আলাই মায়ের সঙ্গে নামাজ পড়তেন। মা নিজের ছেলেকে বলেছিল, আমার সন্তান, আমার ছেলে, তুমি যদি নামাজ পড়ো না তো নামাজ পড়লে চিনি পাওয়া যায়, নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়। বাবা ফরিদ রহমতুল্লাহ আলাই তিনার মা প্রতিদিন চিনির পুরিয়া পুরিয়া করে মশাল্লার নিচে রেখে দিতেন। হযরতে ফরিদ উদ্দিন রহমতুল্লাহ আলাই নামাজ পড়ে যখন মশলা উল্টিয়ে দেখতেন তো চিনি পেতেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে কিভাবে ভালোবাসা ছোট্ট থেকে ছোট্ট থেকে তিনার মা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে শিখাচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারিক ওয়া তাআলার ভালোবাসা মহব্বত কিভাবে ছোট্ট থেকে তিনার মা নিজের ছেলেকে শিখাচ্ছেন। আমাদের উচিত হবে আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি, মোত্তাকি, পরহেজগার যেন আমরা বানাতে পারি। আমরা যেন নিজের ছেলে মেয়েকে নামাজি বানাতে পারি। হযরত বাবা ফরিদ রহমতুল্লাহ আলাই অনেক দিন মা তার মোসাল্লার নিচে চিনির পুরিয়া রেখে দিতেন আর উনি সগে নামাজ পড়তেন। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম একদিন চিনির পুরিয়া দিতে ভুলে গিয়েছেন। হযরতে ফরিদ রহমতুল্লাহ আলাই নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। মা ভাবছে কি আমি যদি এখন মুসাল্লার সামনে দিয়ে যাই তাহলে এটা ঠিক হবে না। তিনার মা এক কোণে বসে আল্লাহর দরবারে দুইখানা হাত উত্তোলন করেছেন, মাওলা পরওয়ারদিগারে আলামিন, খাল্লাকি কায়নাত, আমার ছেলেকে আমি নামাজি বানিয়েছি আমার স্বার্থের জন্য নয়, আমার স্বার্থের জন্য নয়, দুনিয়ার স্বার্থের জন্য নয়, পয়সার জন্য নয়, আল্লাহ গো তোমার সঙ্গে রিশতা জড়ার জন্য আমি নামাজি বানিয়েছি। হে মাওলা পরওয়ারদিগার খাল্লাকে কায়নাত, আজকে যদি আমার ছেলে চিনির পুড়িয়া না পায় তাহলে হয়তো নামাজ হয়তো গাফ মানে নামাজ থেকে দূরে থাকতে পারে। মাওলা পরওয়ারদিগারে আলামিন, মায়ের দোয়া তো মায়ের দোয়া তাড়াতাড়ি কবুল হয়। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু মায়ের দোয়া মিস হয় না। মুআজ্জাজ সামিউন কেরাম বাবা ফরিদ রহমতুল্লাহ আলাইহির মা দোয়া করছেন, আল্লাহ তাবারিক ওয়া তাআলা মুআজ্জাজ সামিউন কেরাম মোসাল্লার নিচে চিনির গোডাউন তৈরি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ফরিদ রহমতুল্লাহ আলাই নামাজ পড়ে যেমনি মশলাটা উল্টিয়ে দিলেন তো দেখছেন কি ভিতর থেকে চিনি বের হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। বললেন, মা আজকে চিনির আলাদাই ইন্টারেস্ট, এত সুস্বাদ। তো মা বলেন, বেটারে আমি প্রতিদিনে আমি চিনি পুড়িয়া মশলার নিচে রাখতাম, কিন্তু আজকে আমাদের রব, আমাদের স্রষ্টা আজকে নিজেই চিনি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, নিজেই চিনি দিয়েছেন। মাঝে সামিউন কেরাম বলার উদ্দেশ্য, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের আত্মীয় স্বজনকে আমরা যেন নামাজি বানাতে পারি, পরেশগার বানাতে পারি। মাঝে সামিউন কেরাম আমরা নিজেই নামাজ পড়ব, আমাদের ছেলে মেয়েদেরকে নামাজ নামাজির দিকে ধাবিত করব, নামাজ পড়ার শিক্ষা আমরা দেব, ইসলামিক লেবাস পড়ার আমরা শিক্ষা দেব, ইসলামিক নিয়মে চলার আমরা তাদেরকে শিক্ষা দেব। মাঝে সামিউন কেরাম আল্লাহ আমাদের সকলকে যেন ইমান আকিদা নিয়ে দুনিয়া থেকে আমরা যেন বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।